পরে আমি কাস্টমারকে বলে বা এই আমার আগের চুল কাটা আছে তার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। চুল যেহেতু একটু ছোটো করবো, আমি জাস্ট হাফ ইঞ্চি কেটে দিলাম, কাটা শেষ। তারপরে কি করব, পাশ থেকে আবার একটা হরিজন্টাল সেকশন নেব। এই যে আমার 20% নিয়েছি, সেই 20%-এর সাথে অ্যাডজাস্টমেন্ট ঘটাবো। ঠিক আবার আমি পাশ থেকে আর একটা সেকশন নিলাম, পাশ থেকে আর একটা সেকশন নিলাম। তাহলে মোট কটা সেকশন নিলাম এখানে বলতে পারেন কেউ? চারটা। চারটা। এখন দেখেন আবার এখান থেকে আরেকটা সেকশন নিলাম। অর্থাৎ সামনে আসলে কয়টা সেকশন দরকার হয় চুল কাটার ক্ষেত্রে আমি আজ সেটা বের করব। এখান থেকে একটা বের নিলাম সেকশন, মিডল থেকে একটা সেকশন নিলাম। যদিও তার চুল আসলে আগামী সপ্তাহে কাটছি তো চুল অতটা বেশি বড় হয়নি, কত আর বড় হবে, চুলও তো একটা জান আছে। এখানে নিলাম চারটা, সামনে থেকে আবার একটা সেকশন, দ্বিতীয় সেকশন, তৃতীয় সেকশন, চতুর্থ সেকশন। ওকে, এখন দেখেন এইটা আমার সামনের পার্ট, রাইট? এইটা সামনের অংশ ছিল। প্রথম আমি একটা হরিজন্টাল সেকশন টানছিলাম, পরবর্তীতে আর একটা হরিজন্টাল সেকশন টানছি, পরবর্তীতে আর একটা টানছি। তিনটা আমার হরিজন্টাল সেকশন টানা হয়েছে। প্রথম পয়েন্টে কাটছি, দ্বিতীয় পয়েন্টে, তৃতীয়, চতুর্থ, 1 2 3 4। ঠিক এটার সাথে লাইন আপ করছি, 5 6 7 8 9 10 11 12। 12টা পয়েন্টে আমার সামনে চুল কাটা কমপ্লিট। চাইলে এখানে আপনি কমাতে পারেন কিংবা আরও বাড়াতে পারেন। যেমন দেখেন আপনার হাত ছোট বা আপনি প্রথম নিউ কামার, আপনি আরও ছোট করে চুল নিলেন, কিন্তু চুল সমান হতে হবে। আবার আমরা যারা অ্যাডভান্স লেভেলে আছি, এখানে চারটা দেখাইছি, আমি একসাথে সব কেটে এখানে দুইটা সেকশন নিতে পারি। তবে দুইটা নেওয়া পারফেক্ট না, অ্যাটলিস্ট তিনটে নিতে হয়, ঠিক আছে? কারণ